হ্যালো ভিউয়ার্স, অনলাইন লার্নিং প্রোগ্রামে সবাইকে স্বাগতম। আমি Aynul Hoque. আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত এই অধ্যায়ের বইয়ের পৃষ্ঠা ১২৫ থেকে ১২৭ পর্যন্ত তিশার সিলেট ভ্রমণ বিষয়ক গল্পের কিছু প্রশ্ন আছে, সেগুলো সমাধান করব। তো তিশার সিলেট ভ্রমণ গল্পের মধ্যে তিশার ভ্রমণ করতে গিয়ে সে কত টাকা সাথে আগে ছিল, কি পরিমাণ টাকা সে ভ্রমণে আসা যাওয়ার বাস ভাড়া বাবদ খরচ হলো, কত টাকা খাবারে খরচ হলো, কত টাকা অবশিষ্ট ছিল, তো এই বিষয়ক তথ্যগুলো শতকরায় প্রকাশ করা হয় কিভাবে, এই বিষয়টা নিয়ে প্রশ্ন করা হয়েছে এবং আমরা এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে করতে হয় সেগুলো একটু দেখব। তো এখানে বইয়ের যে ১২৫ পৃষ্ঠায় তিশার সিলেট ভ্রমণ বিষয়ক যে তথ্যগুলো দেয়া আছে উদ্দীপকে, যেমন তিশা ২৫০০ টাকা নিয়ে খুলনা থেকে সিলেটে যাওয়ার বাসে উঠল, বাস ভাড়া দিতে হলো ১৮০০ টাকা। যাওয়ার পথে বাস থামলে তিশা কিছু খাবার কিনে খেলো। সিলেট পৌঁছানোর পর সে দেখলো তার মোট টাকা শতকরা ৮০ ভাগই খরচ হয়ে গেছে, তাহলে ২০ ভাগ টাকার ২০ ভাগ তার কাছে রয়ে গেছে, শতকরা ২০ ভাগ। তো এখন এখানে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তরই আমরা পরবর্তী অংশে খোঁজার চেষ্টা করব। আমরা যদি প্রশ্নগুলো একটু ভালো করে দেখি, যেমন প্রথম প্রশ্ন হচ্ছে বাস ভাড়া তিশার কাছে থাকা মোট টাকার শতকরা কত অংশ, তারপর তিশা মোট কত টাকা খরচ করেছে, তিশার কাছে কত টাকা অবশিষ্ট ছিল, তিশা কত টাকার খাবার খেয়েছিল, খাবার খরচ মোট টাকার শতকরা কত অংশ এবং খাবার খরচ মোট খরচের শতকরা কত অংশ। তো এই প্রশ্নের উত্তরগুলো আমরা খুঁজব। তো এবার আমরা ১২৬ পৃষ্ঠায় যাই। তো ১২৬ পৃষ্ঠায় প্রথমে বলা হচ্ছে শুরুতে গল্প থেকে যেসব তথ্য পাওয়া গেল সেগুলো বার মডেলে বসাই। তো আমরা যদি বার মডেলের মধ্যে বসাই, এখানে একটা বার মডেল দেওয়া আছে। তো বাস ভাড়া হচ্ছে ১৮০০ টাকা। তিশার কাছে তিশা শুরু করেছিল ১০০% যেটা, সেটা বরাবর হচ্ছে তিশা কত টাকা নিয়ে যাত্রা শুরু করেছিল এবং সেটা হচ্ছে ২৫০০ টাকা। তো বাস ভাড়া হচ্ছে ১৮০০ টাকা, খাবারের খরচ ২০০ টাকা, সেটা আমরা ২৫০০ থেকে ১৮০০ যদি বিয়োগ করি তাহলে বের হয়ে যাবে ২৫০০ 2500 থেকে তার বাস ভাড়া বিয়োগ করে এবং অবশিষ্ট টাকা যদি আমরা বাদ দিই তাহলে খাবারের খরচ আমরা বের করতে পারবো। কিন্তু এই কাজটা করতে গিয়ে আমাদের কিছু হিসেব করতে হবে। তো এটা আমরা এই বার মডেলে এখনই বসাতে পারবো না, পরে আমরা হিসাব করে বসাবো। অবশিষ্ট টাকার পরিমাণটা আমরা সেভাবেই বের করব হিসেব করে। এখন আমরা শুধু এখানে বসাতে পারবো 1800 টাকা আর হচ্ছে 2500 টাকা, যে তথ্যটা আমাদের উদ্দীপকে দেয়া ছিল। এখন এখানে বলছে কিন্তু শুধু গল্পের তথ্য দিয়েই সব খালি ঘর পূরণ করা গেল না, কারণ কিছু কিছু তথ্য আমাদেরকে হিসেব করে বের করতে হবে। যেমন 0% থেকে বাস ভাড়া দেওয়ার পরে কত পার্সেন্ট থাকে সেটা বের করতে হবে, তারপর খাবার খরচ হওয়ার পর কত পার্সেন্ট হলো সেটা বের করতে হবে, একইভাবে বাস ভাড়া দেওয়ার পর কত টাকা বাকি থাকলো সেটা বের করতে হবে, তারপর খাবার খরচ হওয়ার পর আবার কত টাকা হলো সেটাও বের করতে হবে। এভাবে ধাপে ধাপে আমাদের খরচগুলো কিভাবে কমতে থাকে এবং সেই অনুযায়ী কত পার্সেন্ট কমতে থাকে সেটাও বের করতে হবে। তারপর এখানে বলা আছে এবার বার মডেল ব্যবহার করেই কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর খুঁজে পাবে আর খালি ঘরও পূরণ হয়ে যাবে, কিন্তু সেজন্য আমাদেরকে প্রয়োজনীয় হিসাবগুলো করে নিতে হবে। এখন আমরা হিসাবগুলো কিভাবে করে সেটাই দেখব। তাহলে এবার আমরা যদি হিসাবের মধ্যে আসি, যেমন এখানে বলা আছে বাস ভাড়া হচ্ছে মোট টাকার সমান সমান মোট টাকা হচ্ছে হরের জায়গায় আর লবের জায়গায় হচ্ছে বাস ভাড়া, অর্থাৎ বাস ভাড়াকে মোট টাকা দিয়ে যদি আমরা ভাগ করে 100% দিয়ে গুণ করি তাহলে বাস ভাড়া মোট টাকার কত পার্সেন্ট সেটা বের হয়ে যাবে। আমরা জানি মোট টাকা হচ্ছে 2500, যেটা উদ্দীপকে দেয়া আছে, এবং বাস ভাড়া হচ্ছে 1800 টাকা, এটা উদ্দীপকে দেয়া আছে। তাহলে 2500 হচ্ছে ডান পাশে যে খালি ঘর এখানে আমরা বসিয়েছি নিচে হরের জায়গায়, আর উপরে লবের জায়গায় আমরা লিখেছি 1800। এবার এটাকে 100% দিয়ে যে গুণ করি এবং প্রয়োজনীয় হিসাব করি তাহলে আমরা পাবো 72%। আমরা যদি 100কে 100-র সাথে 2500 কাটাকাটি করি তাহলে আমরা পাবো 25, এবং 25কে যদি দিয়ে 1800কে ভাগ করি তাহলে আমরা পাবো 72। তাহলে 72% হচ্ছে বাস ভাড়া মোট ভাড়ার কত পার্সেন্ট সেটা বের হয়ে যাবে। এখানে প্রথম প্রশ্নে ছিল বাস ভাড়া তিশার কাছে থাকা মোট টাকার শতকরা কত অংশ, তাহলে বাস ভাড়া হচ্ছে তিশার কাছে থাকা মোট টাকা শতকরা 72%। আমরা প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেছি। তারপরে বলছে দ্বিতীয় প্রশ্ন, তিশা মোট কত টাকা খরচ করেছে। তাহলে তিশা মোট খরচ করেছে সেটা হচ্ছে সেটা যদি আমি বের করি তাহলে আমার বাস ভাড়া এবং খাবারের খরচ আমি যদি যোগ করি তাহলে বের হয়ে যাবে। তো খাবারের খরচ বের করতে গেলে আবার অবশিষ্ট টাকাটা বিয়োগ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাকে অবশিষ্ট টাকার পরিমাণ বের করতে হবে। তো অবশিষ্ট টাকা বলা হয়েছে 20% বাকি ছিল, তাহলে 20% যদি বের করতে চাই তাহলে 80% কত ছিল, অর্থাৎ কত খরচ হয়েছিল সেটা আগে বের করতে হবে। তাহলে তিশা মোট খরচ করেছে মোট টাকার 80%, তাহলে মোট টাকার 80% সমান সমান হচ্ছে 2500 এর 100 ভাগের 80। তো 2500 এর 100 ভাগের 80 আমি যদি ক্যালকুলেশন করি তাহলে আমি পাবো 2000 টাকা। অর্থাৎ তিশা মোট খরচ করেছে 2000 টাকা। তাহলে এবার আমি খুব সহজে তৃতীয় প্রশ্নের উত্তর বের করে ফেলতে পারবো, সেটা হচ্ছে তিশার কাছে কত টাকা অবশিষ্ট ছিল। তাহলে তিশার কাছে অবশিষ্ট ছিল মোট টাকা বিয়োগ মোট খরচ। আমরা মোট টাকা হচ্ছে 2500 আর মোট খরচ হলো 2 নম্বর প্রশ্নে আমরা যেটা বের করেছি 2000 টাকা। 2500 থেকে 2000 টাকা বিয়োগ করলে আমরা পেয়ে যাচ্ছি তিশার কাছে অবশিষ্ট ছিল 500 টাকা। তো এই কাজটা আবার আমরা অন্যভাবে করতে পারি, যেখানে এখানে বলা হয়েছে তুমি চাইলে শতকরা পরিমাণ থেকেও তিশার কাছে অবশিষ্ট টাকার পরিমাণ নির্ণয় করতে পারো। তো এটা কিভাবে করে, যেমন অবশিষ্ট টাকা মোট টাকার 100% বিয়োগ 80% সমান সমান 20%। তাহলে অবশিষ্ট টাকা মোট টাকার 20% সমান সমান হচ্ছে 2500 এর 20%। যেহেতু 20% অবশিষ্ট ছিল সেটা উদ্দীপকে বলা আছে, তাহলে 2500 এর 20% যদি আমরা বের করি তাহলে 2500 গুণন 100 ভাগের 20 সমান সমান হবে 500 টাকা। অর্থাৎ 100-র সাথে 2500 কাটলে 25 হবে, 25 এবং 20 যদি গুণ করি তাহলে আমরা পাবো 500 টাকা। এরপরের যে অংশ সেটা হচ্ছে যে তিশা কত টাকার খাবার খেয়েছিল। তাহলে তিশার খাবার খরচ সমান সমান মোট খরচ বিয়োগ বাস ভাড়া। তো তিশার মোট খরচ হয়েছিল 2000 টাকা, এখানে হচ্ছে 2000 লেখা হয়েছে, আর বাস ভাড়া হচ্ছে 1800 টাকা। 2000 থেকে 1800 বিয়োগ করলে আমরা পেয়ে যাচ্ছি 200 টাকা। তাহলে তিশার খাবার খরচ হচ্ছে 200 টাকা। তার পরবর্তী যে প্রশ্ন, শেষে দুইটা, খাবার খরচ মোট টাকার শতকরা কত অংশ এবং খাবার খরচ মোট খরচের শতকরা কত অংশ, এই দুইটা প্রশ্নের সমাধান 127 পৃষ্ঠা, অর্থাৎ পরবর্তী পৃষ্ঠায় আমরা দেখব। এবার আমরা 127 পৃষ্ঠায় চলে গেলাম বইয়ের। তো এখানে প্রথমে আমাকে বের করতে হবে খাবার খরচ মোট টাকার শতকরা কত অংশ। তাহলে খাবার খরচ হচ্ছে মোট টাকার মোট টাকা দিয়ে খাবার খরচকে ভাগ করব, ভাগ করে 100% দিয়ে গুণ করে দেব, তাহলেই খাবার খরচ মোট টাকা শতকরা কত সেটা বের হয়ে যাবে। তাহলে মোট টাকা ছিল 2500 টাকা এবং খাবার খরচ ছিল 200 টাকা, এটাকে 100% দিয়ে যদি গুণ করি এবং প্রয়োজনে হিসাব করি তাহলে আমরা পাবো 8 টাকা। আমরা যদি 100-র সাথে 2500 কাটাকাটি করি তাহলে আমরা পাবো 25, 25 দিয়ে 200কে ভাগ করলে আমরা পাবো 8। তাহলে 8% হচ্ছে খাবার খরচ মোট টাকার কত, শতকরা কত, সেটা হচ্ছে 8%। এখন এই কাজটা আবার অন্যভাবে বের করা যায়। যেমন এখানে বলা আছে তুমি চাইলে খাবার খরচের পরিমাণ নির্ণয় না করেও শতকরা পরিমাণ থেকেই খাবার খরচ মোট টাকার শতকরা কত অংশ সেটা নির্ণয় করতে পারো। অর্থাৎ সেটা একটা বিয়োগ করেই আমরা বের করে ফেলতে পারি। যেমন খাবার খরচের শতকরা পরিমাণ সমান সমান মোট খরচের শতকরা পরিমাণ বিয়োগ বাস ভাড়া শতকরা পরিমাণ, তাহলে সরাসরি শতকরায় বের হয়ে যাবে। তাহলে আমাদেরকে আর 100% দিয়ে গুণ করে বের করতে হবে না, কারণ আমরা যে দুইটা রাশি বিয়োগ করব তারা শতকরা পরিমাণে দেয়া ছিল। অর্থাৎ খাবার খরচ মোট টাকার 80% বিয়োগ 72%, যেখানে মোট খরচের শতকরা পরিমাণ ছিল 80%, এর আগে আমরা বের করেছি 126 পৃষ্ঠা। আর বাস ভাড়া শতকরা পরিমাণ সেটাও আমরা 126 পৃষ্ঠা একটু আগে বের করেছি, সেটা ছিল 72%। তাহলে 80% থেকে 72% বিয়োগ করে দিলেই আমরা পেয়ে যাচ্ছি খাবার খরচ মোট টাকার কত পার্সেন্ট, এবং সেটা হচ্ছে 8%। তাহলে আমরা উপরের নিয়মে করতে পারি, আবার যে দুইটা শতকরা পরিমাণ আমরা বের করেছি তাদের বিয়োগফলের মাধ্যমেও এটা নির্ণয় করতে পারি। এবার হচ্ছে শেষের প্রশ্ন, খাবার খরচ মোট খরচের শতকরা কত অংশ। এর আগের প্রশ্ন ছিল খাবার খরচ মোট টাকার শতকরা কত অংশ, এবার হচ্ছে খাবার খরচ মোট খরচের শতকরা কত অংশ। তাহলে যেহেতু মোট খরচের শতকরা অংশ বের করতে হবে তাহলে মোট খরচ দিয়ে ভাগ করতে হবে, আর এর আগে হচ্ছে মোট টাকার শতকরা কত অংশ ছিল, এই জন্য মোট টাকা দিয়ে আমরা ভাগ করেছি। তাহলে একইভাবে খাবার খরচ মোট খরচের শতকরা খাবার খরচকে মোট খরচ দিয়ে ভাগ করব, ভাগ করে 100 দিয়ে 100% দিয়ে গুণ করব। তাহলে খাবার খরচ ছিল 200 টাকা, মোট খরচ ছিল 2000 টাকা, একে যদি 100% দিয়ে গুণ করি, প্রয়োজনীয় হিসেব করি, তাহলে আমরা পাবো 10%। 2000কে 100 দিয়ে যদি ভাগ করি তাহলে পাবো 20, 20কে দিয়ে 200কে ভাগ করলে আমরা পাচ্ছি 10%। এখন এই কাজটা এর আগে যে কাজটা করেছি, অর্থাৎ দুইটা শতকরা পরিমাণ থেকে বিয়োগ করে বের করেছি, এই কাজটা একইভাবে আমরা নির্ণয় করতে পারি। এটাই এখানে বলা আছে যে তুমি চাইলে মোট খরচের পরিমাণ নির্ণয় না করেও শতকরা পরিমাণ থেকেই খাবার খরচ মোট খরচের শতকরা কত অংশ সেটা নির্ণয় করতে পারবে। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, সেক্ষেত্রে আমাকে যে কাজটা করতে হবে যে খাবার খরচ মোট টাকার কত ছিল সেটাকে দেখতে হবে। তো খাবার খরচ ছিল মোট টাকার 8%, যেটা আমরা একটু আগে বের করেছি, এবং সেটা যদি আমি টাকায় রূপান্তর করি তাহলে মোট টাকা গুণন, এটা আমরা কিভাবে নির্ণয় করেছি, মোট টাকাকে 100 ভাগের 8 দিয়ে গুণ করেছি, গুণ করে আমরা খাবার খরচ মোট টাকার কত পার্সেন্ট সেটা নির্ণয় করেছি। আবার মোট খরচ মোট টাকার কত সেটাও আমরা এভাবে বের করতে পারি। যেমন মোট খরচ হয়েছে 80%, মোট টাকার 80% ছিল মোট খরচ, এবং সেটা আমরা কিভাবে করেছি, মোট টাকাকে 100 ভাগের 80 দিয়ে গুণ করেছি, তাহলে সেটা মোট খরচ মোট টাকার কত পার্সেন্ট সেটা বের হয়েছে। তাহলে 80% হচ্ছে মোট টাকার মোট খরচ এবং সেটা শতকরা পরিমাণ, আর 8% হচ্ছে মোট টাকার খাবার খরচ এবং সেটার শতকরা পরিমাণ। তাহলে এবার যদি আমরা খাবার খরচ মোট খরচের কত পার্সেন্ট বের করতে চাই, তাহলে এখানে প্রথম যে মান বের করেছি 8%, সেটাকে আমরা ভাগ করব 80%, ভাগ করে 100% দিয়ে গুণ করতে হবে। বইয়ের এখানে শুধু পার্সেন্ট দেওয়া আছে, এখানে একটা গুণ চিহ্ন দিয়ে 100 বসাতে হবে, কারণ আমরা হঠাৎ করে কোনো পার্সেন্ট আনতে পারি না। আমরা যখনই পার্সেন্ট ব্যবহার করব তখন সাথে 100 দিয়ে গুণ করতে হবে। পার্সেন্ট মানে হচ্ছে 100 দিয়ে ভাগ করা, তো সেটাকে ব্যালেন্স করার জন্য আবার 100 দিয়ে গুণ করতে হবে, এই জন্য 100% গুণ করতে হয় সবসময় যদি আমরা পার্সেন্ট বসাই কোনো সংখ্যার পাশে। তাহলে খাবার খরচ মোট খরচের উপরে যে 8%, এটাকে আমরা 80% দিয়ে ভাগ করে 100% দিয়ে গুণ করে দেব। তাহলে এটাই এখানে করা হয়েছে, মোট টাকা গুণন 100 ভাগের 8 ভাগ করা হয়েছে মোট টাকা গুণন 100 ভাগের 80। তাহলে এবার এটাকে 100% দিয়ে যদি গুণ করি এবং প্রয়োজনীয় হিসাব করি তাহলে বিষয়টা এমন হবে, মোট টাকা আর মোট টাকা দুইটা কাটাকাটি হয়ে যাবে যেহেতু একই পরিমাণ। 100 ভাগের 8কে 100 ভাগের 80 দিয়ে ভাগ করতে হবে। আমরা গুণ চিহ্ন দিয়ে উল্টিয়েও কাজটা করতে পারি। আবার এখানে যদি এভাবে চিন্তা করি যে 100 100 কাটা যাবে, এবার 8কে 80 দিয়ে ভাগ করব আর গুণ হচ্ছে 100। 8কে 80 দিয়ে ভাগ করলে আমরা পাই 0.1 এবং এটার সাথে গুণ করতে হবে 100%। তাহলে 0.1কে যখন 100% দিয়ে গুণ করবো তাহলে 0.1-এর সাথে 100 গুণ হলে আমাদের দশমিক বিন্দু ডান ঘর দুই ঘর ডানে চলে আসবে। তখন আমরা যে হিসাবটা পাবো, হিসাব করে যে মানটা পাবো সেটা হচ্ছে 10%। তাহলে খাবার খরচ মোট খরচের 10%, এটা আমরা বের করতে পারি এভাবেও। আবার এর আগে যেভাবে বের করেছি, অর্থাৎ মোট খরচকে দিয়ে খাবার খরচকে ভাগ করে 100% দিয়ে গুণ করে সেটাও আমরা করতে পারি, তাহলে 10% বের হবে। এভাবে এই মানগুলো দুইভাবেই আমরা বের করতে পারি।
তাহলে আজকের সেশনে এইটুকুই। ধন্যবাদ সবাইকে আজকের সেশনে অংশগ্রহণ করার জন্য।